Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। এখন বাজে 9:30 আর আজকে হচ্ছে 3 তারিখ। আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, বিছানা এখন পর্যন্ত গোছানো হয়নি, কিন্তু মা সকালবেলা ঘুম থেকে উঠে কাজ টাজ সেরে খেয়েছে কিনা সেটাও আমার জিজ্ঞেস করা হয়নি। আমি ঘুম থেকে উঠলাম, মাও বাড়ি থেকে বেরিয়ে গেল। মা আজকে একটু বহরমপুরে গেল মায়ের কাজে। আমাদের লাইফটা না একটু কেমন হয়ে গেছে। আমাদের বাড়িতে আমরা তিনজন থাকি, আমি, বাবা, মা। তিনজনের লাইফ তিন রকমভাবে চলছে, ব্যাস এইটুকুই বলে রাখি। তারপরে যদি জানানোর মতো হয় অবশ্যই আমি তোমাদেরকে জানাবো। তো যাই হোক, সকালবেলায় প্রচণ্ড খিদে পেয়েছে আজকে। বিছানাটা গুছিয়ে আমি আগে কিছু একটা খাবার বানাবো, খাবো, কারণ কালকে রাত্রে আমি সেভাবে কিছু খাইনি। রাত্রিবেলায় সে তরমুজ খেয়েছি, হ্যাঁ জানি রাত্রিবেলায় ফল খেতে নেই, তবুও ইচ্ছে করলো তাই খেয়েছিলাম। তো এখন ঝটপট বিছানাটা গুছিয়ে নেবো, তারপর চলো ব্রেকফাস্ট বানাই।
এই গরমের মধ্যে চাদর ভাঁজ করা দেখে হয়তো অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে দিদি তুমি এত গরমের মধ্যেও চাদর গায়ে দিয়েছিলে? তো হ্যাঁ, এই এত গরমের মধ্যে আমি চাদর গায়ে দিয়েছিলাম, মানে এক্স্যাক্টলি আমাকে গরম লাগছিল না, আমাকে ঠান্ডাই লাগছিল, ঠান্ডা লাগছিল বলেই চাদরটা গায়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি কুলারটা চলে তো আমার ঘরে এখন, মানে যেহেতু রাত্রিবেলায় ভোল্টেজটা কম থাকে তাই ওপরে ফ্যানটাও চালাই আর পাশে কুলারটাও চালিয়ে শুই। এবার ভোর হতে হতে কি হয়, ভোল্টেজটা বেড়ে যায়, এবার কুলার আর ফ্যানের দুটোরই একদম স্পিডে হাওয়া বইতে, বাতাস বইতে শুরু করে। তো সেই কারণে ওই রাত্রিবেলায় ওটা গায়ে দেওয়া হয় আর কি, ভোরবেলার দিকে, রাত্রিবেলায় না। আর আমার না খুব কি বলবো মানে ঠান্ডা, আমি গরম সহ্য করতে পারি বাট আমি ঠান্ডা একদম সহ্য করতে পারি না, ঠান্ডাতে আমার খুব অসুবিধা হয়। তো সকালবেলায় দেখে চাদরটা দেখে মা আবার হাসছিল যে এই গরমেও চাদর, মানে আমার চাদর না হলে ঘুমই আসতো না ভোরবেলায় ঠান্ডাতে। তো সকালবেলায় বিছানা পরিষ্কার করার পর এখন চলে আসলাম ব্রেকফাস্ট রেডি করার জন্য। সকালবেলায় তোমরা সবাই জানো আমি এটাই খাই, মানে এখনকার আমার মেন ব্রেকফাস্ট হয়ে গেছে এটা। তাছাড়া এক একদিন এক এক রকম খাওয়া হয়, কিন্তু মেন এটাই খাওয়া হয়।
কালকে কি হয়েছে জানো? কালকে আমার সাথে বিভৎস বাজে রকমের একটা ঘটনা ঘটে গেছে। এটাই যে প্রথম ঘটেছে সেটাও না, এর আগেও ঘটেছে, কিন্তু কালকের ঘটনাটা একটু অন্যরকম। তোমাদেরকে একটু বলি তাহলে বুঝতে পারবে। তোমরা সবাই জানো দিদি নাম্বার ওয়ানে প্রায় আমি তিনবার অডিশন দিয়েছি, কিন্তু একবারও আমি সিলেক্ট হইনি। আমি জানি না ওখানকার সিলেকশনের প্রসেস কী বা কী করে কী করতে হয়, আমার কোনো আইডিয়া নেই। এবার কালকে ফেসবুক স্ক্রল করতে করতে আমি দেখলাম যে একজন পোস্ট করেছে, যদি কেউ দিদি নাম্বার ওয়ানে যেতে চাও তাহলে এই লোকটার সাথে, মানে ওই @ দিয়ে ওই লোকটার নাম দেওয়া ছিল, যে এনার সাথে কন্ট্যাক্ট করো। রীতিমতো আমি কন্ট্যাক্ট করেছি। দিদি নাম্বার ওয়ানে কে না যেতে চায় তোমরাই বলো। সো আমি ওনার সাথে কথা বলতে বলতে ওনাকে বললাম যে আমি তো অলরেডি দিদি নাম্বার ওয়ানে মানে অডিশন দিয়ে এসেছি, বাট আমি সিলেকশন হইনি। দিয়ে উনি আমাকে কি বললেন তোমাদের কোনো আইডিয়া নেই গাইস, মানে আমি হাসছি, আমার রীতিমতো রাগ হচ্ছিলো সেই মুহূর্তে।
মানে উনি কথা বলতে বলতে আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি কি অডিশন দিয়ে যেতে চান না ডিরেক্ট যেতে চান। আমি তারপর জিজ্ঞেস করলাম যে ডিরেক্ট মানে অডিশন দেওয়া মানে তো জানি অডিশন দিয়ে তারপর তুমি সিলেকশন হবে, তারপর তুমি দিদি নাম্বার ওয়ানে যেতে পারবে। এবার ডিরেক্টটা বলতে আমার মাথায় সেভাবে ঢোকেনি। আমি জানতে চাইলাম যে ডিরেক্ট বলতে কীরকম। দিয়ে আমাকে বলছে আমি একজনের কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, আপনার সাথে কন্ট্যাক্ট করিয়ে দিচ্ছি, আপনি ওনার সাথে কথা বলুন, আপনি হয়তো সিলেকশন হয়ে যেতে পারেন। মানে তারপরে যে কথাটা বললেন উনি আমাকে, মানে ওই কথাটা শোনার পর সিরিয়াসলি I am shocked. আমাকে বলছে যে হ্যাঁ আপনাকে ওই যে লোকটার সাথে, যে লোকটার কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে আর কি, আমাকে ওই লোকটাকে ইমপ্রেস করতে হবে, অ্যাট্রাকটিভ কথাবার্তা বলতে হবে, মানে লোকটাকে আমাকে ইমপ্রেস করতে হবে, তারপরেই নাকি আমাকে দিদি নাম্বার ওয়ানে সিলেকশনে নেবে। মানে কি লেভেলের ফ্রড বুঝতে পারছো এরা? ফ্রড যেমন তেমন এত নোংরা মানসিকতা এদের, আমি জাস্ট বুঝতে পারছি না, মানে ভাবতে পারিনি। তারপর ওই দু এক লাইন আমি যখন বললো আমাকে, তারপর আমি পরপর 4-5টা ওকে ভয়েস মেসেজ করে দিয়েছি যে মানে এত আপনার বাজে কেন, এই এই সেই। আমি না ওইভাবে কাউকে খারাপ ভাষায় বলতে পারি না, তবে আমি যতটুকু পেরেছি আমার মনে হয় আমি বলে দিয়েছি। তো আজকালকার দিনে মানে প্রত্যেকটা ধাপে ধাপে ফ্রড। সোশ্যাল মিডিয়ায় তো মানে কাউকে বিশ্বাস করাই যাবে না। সোশ্যাল মিডিয়ায় তো বাদই দাও, তুমি তোমার আশেপাশে যারা আছে, যারা ভালো মানুষের রূপ ধরে থাকে, তাদেরকেও তুমি বিশ্বাস করবে না। মানে এই ব্যাপারগুলো কি বলো তো, আমি না বহু ঠকেছি, বহু ঠকেছি এরকম করে। কিছুটা নিজের দোষে ঠকেছি, কিছুটা না বুঝে ভুল বুঝে ঠকেছি। সো আমার মনে হয় যে এখনকার দিনে, এখনকার জেনারেশনে কাউকে বিশ্বাস করার কোনো দরকারই নেই। তুমি নিজের ওপর বিশ্বাস করো, নিজে যেটা ভালো মনে হয় সেটা করো। কিন্তু ওই যে আমি এইটা করব বলে ওর হেল্প নিতে হবে আমাকে, এটা একদমই করো না, বুঝলে? মানে আমি সত্যি কথা বলতে গেলে আমি একটু মানে নরম মনের মানুষ। আমাকে কেউ যদি এসে ভালো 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 দু একটা কথা বলে, আমি তার উপর পুরো গলে ফিদা হয়ে যাই। আমার মনে হয় সেই মুহূর্তে যে না, এই হচ্ছে আমাকে বোঝে, এই হচ্ছে আমার জীবনের সব থেকে মানে আমাকে ভালো বুঝতে পারবে এরকম একটা পার্সন। তো না, সেটা সেই মুহূর্তের জন্য মনে হয়, পরে যখন তুমি রিয়েলাইজ করবে যে তুমি ওটা ভুল। কিন্তু কিছু কিছু সময় মানুষ নিজের দোষ নিজে দেখতে পায় না। আমি যেমন, আমি নিজের ভুল বা কিছু আমি নিজে দেখতেই পাই না। আমাকে কেউ যদি বারবার এসে বুঝিয়ে দেয়, বুঝিয়ে বলে, সেক্ষেত্রে বুঝতে পারি, তখন বুঝতে পারি, তারপর মাথা থেকে আবার সব আউট হয়ে যায়। কিন্তু সত্যি কথা বলছি একটা, কালকে আমাকে একজন এত ভালোভাবে বুঝিয়েছে, এত ভালোবেসে বুঝিয়েছে, সো আমার মনে হয়েছে যে না, আমি যে পথে চলছি, আমার যেগুলো করছি আমি, সেগুলো মানে পুরোই ভুল, আমার জন্য এই লাইফটা না। তো thank you so much, এত ভালোবেসে, এত ধৈর্য ধরে, এত মানে শান্তভাবে বোঝানোর জন্য আমাকে। তো যাই হোক, কী থেকে শুরু করেছিলাম আর কী থেকে কোথায় গিয়ে দাঁড়ালাম। তবে এটা কিন্তু রিলেটেড, ওই যে ফ্রডের ব্যাপারটা, বিশ্বাসের ব্যাপারটা, এইসব নিয়েই বললাম আর কি। এখনকার দিনে কাউকে বিশ্বাস করো না, সত্যি বলছি, কাউকে না, নিজের, আমি বলবো নিজের বাবা মাকেও না, কাউকে বিশ্বাস করতে হয় না। কারণ নিজের বাবা মারাও কিন্তু ছেলে মেয়েদের ঠকায়, কোনো না কোনো দিক থেকে ঠকায়। আমি সব বাবা মায়ের কথা বলছি না, সব বাবা মারা এখানে বললে আমি ভুল বলবো, কিছু কিছু বাবা মা আছে আমার নিজের চোখে দেখা। সো কাউকে বিশ্বাস করতে নেই আজকালকার দিনে। সো আমার মা তো গেছে বহরমপুরে, মাকে আমি ফোন করেছিলাম, মা বললো পৌঁছে গেছে।
আজকে সারাদিন বাড়িতে যেহেতু একাই ছিলাম, আর আমার মনে হচ্ছে এখন থেকে হয়তো আমাকে একা একাই থাকতে হবে বাড়িতে। সে যাই হোক, দুপুরবেলায় সারাদিন তো একা একা বাড়িতে ছিলাম, তাই ভাবলাম বিকেলের দিকে আমাদের পাড়ার মন্দিরের সামনে সবাই মিলে গল্প হয়, পিএনপিসি হয়। না না না, পিএনপিসি বললে ভুল বলবো, এমনি ওই রকম হয় না, যা কথা হয় সবাই যেখানে যা মানে আমরা যে ওখানে যারা আছি তাদের মধ্যেই সবাইকে নিয়েই কথা হয় আর কি। পিএনপিসি মানে হচ্ছে কেউ আমাদের গল্পের ওখানে কেউ উপস্থিত নেই, তাকে নিয়ে কথা বলা মানে হচ্ছে পিএনপিসি, বাট সেটা খুব কম হয়। আর আমি হয় কি জানিও না, কারণ থোড়ি আমি এদের সাথে প্রত্যেক দিন বসি, আর হলেও হতে পারে। আর এক জায়গায় এতগুলো মানুষ থাকলে পিএনপিসি হবে, এটা স্বাভাবিক, তাই না? তো এখানে আজকে পাড়ার সবার সাথে মানে ঠাম্মা, বৌদি, ভাইয়ের বউ, দাদার ছেলে, সবার সাথে মানে অনেক আড্ডা মারা হয়েছে। আর আড্ডা মেরে সত্যি কথা বলতে মনটা অনেকটাই ফ্রি হয়ে গেছে। সারাদিন বাড়িতে বসে বসে যেহেতু <clears throat> bore হচ্ছিলাম, বিকেল সময়টা ওদের সাথে কাটিয়ে বেশ ভালোই লাগলো। তারপর সন্ধ্যাবেলা একা একা চা বানালাম, চা বানিয়ে খেলাম, ভালো লাগছে না তো। আর আমার যদি কোনো কাজ না থাকে, কোনো কিছু ভালো না লাগে, আমার সবসময় না মনে হয় যে একটু এই খাই একটু সেই খাই, মানে সময়টা পাস হয় না। আগেই মানে অভ্যাসটা প্রচুর খারাপ ছিল আমার। আমি রান্নাঘরে ঢুকলেই কিছু না কিছু খেতাম, খিদে না পেলেও খেতাম। সেই কারণে আমার মনে হয় এর আগে আমার ওয়েটটা অনেকটাই গেন হয়েছিল, এখন অনেকটাই ওয়েট লস হয়ে গেছে। আর এই যে লিও, ও তো কোলে কোনো সময় থাকবে না, ওকে তুমি একটু ধরে আদর করবে, উফ না, অসম্ভব। মানে বাড়িতে পোষ্য কিসের জন্য পোষে, একটু কাছে কাছে থাকবে, একটু আদর করব, গায়ে গায়ে ঘেঁষে থাকবে, বাট ও পুরো উল্টো। তো সে যাই হোক, আজকে যেহেতু বললাম ওই যে মা ছিল না বাড়িতে, তাই সারাদিনে রান্না বান্না আজকে কিচ্ছু হয়নি। তাই রাত্রিবেলায় মাকে ফোন করে বললাম যে কী করবো, তো মা বলল যে গরমে সেদ্ধ ভাত বসিয়ে দিলেই হবে। আমি আবার বললাম যে না, আমি রাত্রিবেলায় ভাত খাবো না, আমি রুটিই বানাচ্ছি। তো এখানে চাল কুমড়ো ছিল, চাল কুমড়ো ভাজা, তার সাথে রুটি করেছিলাম। আর এক্ষুনি যাকে দেখলে সে হচ্ছে আমার জেঠু, মানে পাড়ার জেঠু আর কি। আমাদের বাড়িতে 7 দিনের মধ্যে 6 দিনই আসে আর কি। সন্ধ্যাবেলা আসে, মায়ের সাথে গল্প আড্ডা মারে, চাটা খায়, মানে সন্ধ্যাবেলায় যা যা বানানো হয় জেঠুকে দেওয়া হয়, আমরা খাই। তো আজকে যেহেতু মা ছিল না, জেঠু সেই কারণে বেশিক্ষণ বসেনি। আর ওই রান্না করছিলাম, ঝাঁঝ লাগছিলো, তাই জেঠু বললো যে আজকে চলেই যাচ্ছি, তারপরে আবার দেখছি এর মধ্যে ঠাম্মা আমার জন্য রুটি আর তার সাথে মাছের ঝোলের তরকারি নিয়ে এসেছিলো। মানে ওই বিকেলবেলায় সবার সাথে গল্প করছিলাম তো, দিয়ে গল্প করতে করতে ঠাম্মা জিজ্ঞেস করলো যে আজকে কী খেয়েছো? আমি বললাম তেমন কিছু খাইনি। তাই ঠাম্মা আবার দেখছি রুটি আর তরকারি দিতে এসেছে। তো দেখলো আমি রুটি করছিলাম, তাই ঠাম্মাকে বললাম যে দুটো রুটি নিয়ে এসেছিলো, ঠাম্মাকে বললাম তুমি একটা দাও একটা নিয়ে যাও। রাত্রের রান্না সেরে খাওয়া দাওয়া করে এখন ব্যাগ গোছাতে আসলাম। হ্যাঁ, তোমাদেরকে বলাই হয়নি আমি ব্যাগ কিসের জন্য গোছাচ্ছি। অ্যাকচুয়ালি আমি ঘুরতে যাচ্ছি। ঘুরতে বলতে গেলে কি বলো তো, মাঝে মধ্যে মন খারাপ হলে তোমরা বলো না যে দিদি কিছু না ভেবে এদিক সেদিক ঘুরতে চলে যাবে। তো আমারও মাঝে মধ্যে মনে হয় যে এদিক সেদিক ঘুরতে চলে যাব, কিন্তু সব সময় না সেটা হয়ে ওঠে না আর কি। তো সেই সুযোগটা আমি আজকে হাতে পেয়েছি, সেই কারণে ভাবলাম যে চলো ঘুরে আসি, মনটা একটু ভালো করে আসি। আর এই দিকে ঘোরা বলতে গেলে আশেপাশে দীঘা ছাড়া তো আমার তেমন কিছু জানা নেই। তাছাড়া দার্জিলিং, সিকিম ওরা তো অনেক দূর, আর ওগুলোতে যেহেতু যাইনি সে কারণে আমার কাছে ওই লাইনটা একটু কঠিন মনে হয়। আর দীঘাতে তো অনেকবারই যাওয়া হয়েছে, সে কারণে মনে হয় যে দীঘাটা ইজি। আর মানে আমাদের এখানে বাসে চেপে একদম দীঘাতে নামিয়ে দেবে, এক বাসে আমি চলে যেতে পারবো। আর দীঘাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার, তো সেই কারণে দীঘাটাই আমার বেশ ভালো লাগে। মানে মুন্নার সাথে প্রথম গেছিলাম দীঘাতেই, ওখানে গিয়ে অনেক কিছু স্মৃতি ওর সাথে জড়িয়ে আছে, তো সেই কারণে দীঘাটাই আমার বেস্ট লাগে। তো এখানে জামা কাপড় গুছিয়ে নিয়েছি, আর তার সাথে নিলাম কিছু অ্যাক্সেসারিজ আর স্কিন কেয়ারের প্রোডাক্ট, আর তার সাথে বড় দুলগুলো নিয়েছি। সচরাচর আমি সেরকম কানের পরি না, দেখবে আমি যেখানেই যাই না কেন আমার কানে যেটা থাকে সেটা পরে চলে যায়, সেটাতেই প্রেফার করি। তো এখানে টুকটাক জিনিস নিয়েছি, যেমন face wash, hair serum, eyebrow kit, sunglass আর টুথব্রাশ, পেস্ট, ওগুলো তো লাগবেই, চিরুনি, তার সাথে সানস্ক্রিনটা তো মাস্ট, আর একটা সানগ্লাস, ব্যাস এই কটা হচ্ছে জিনিস। আর এত গরমে মেকআপ টেকআপের জিনিস তো আমি নিয়েই যাব না, মেকআপ করা তো দূরেই থাক, সেই কারণে কিছু নিইনি, একদম যেগুলো লাগবে আর কি সেই জিনিসগুলোই নিয়েছি। ট্রলিতে সব জামা কাপড় ঢোকানোর পর আমি ট্রলিটা যখন আটকাতে যাব, আটকাতে গিয়ে দেখি ওখানে লক সিস্টেমটা কাজ করছে না। আমি দুদিন আগে ঘুরে আসলাম, মানে আমি মা নবাবদার বাড়িতে গেছিলাম, তখন তো লকটা বেশ ভালোই ছিল। আজকে গিয়ে মানে লাগাতে গিয়ে দেখি লকটা কাজই করছে না ঠিকঠাক, লকটাও কাজ করে না, আবার ওই হ্যান্ডেলটাও মোটামুটি একটু কেমন হয়ে গেছে। তো দুটোই ঠিক করতে হবে, ঘুরে আসি, ঘুরে এসে তবেই ঠিক করব।
কালকে আমার বাড়ি থেকে বেরোতে বেরোতে সন্ধ্যা লেগে যাবে। এবার আজকে শুধু শুধু বসেছিলাম বলে ব্যাগটা গুছিয়ে নিলাম, কাজটা এগিয়ে থাকলো আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আরও একটা ব্লগে।